ফুরফুরার হুজুরদের আমি আর খুব একটা বিশ্বাস করি না বাপ, এরা এই দেখো একরকম বলতে পাশ ফেললে হয়ে যাচ্ছে আর এক রকম।
আজকে আপনাকে আমি বলছি ভাই, কামে ক্যামেরা ভালো করে তোমরা নাও। কাইয়ুম সাহেবকে আমি সেজলা হুজুর কেবলা উত্তরসূরি হিসাবে আমার বড় চাচাজান যখন পীর বলে গেছেন আমাকে, আমি খেতাব দিয়ে গেলাম ইনি একজন।
একটা জিনিস মনে রাখবেন, যে ছেলে বাপের গুণগান করতে পারে না, যে ছেলে বাপের গুণগান করতে পারে সে কি করে অন্যজন গুণগান করে? সে মানুষ, বাংলার মানুষ বুঝতে পারছে। আমি আর বেশি বলছি না, আমি বাংলার মানুষকে বলবো এইসব মুনাফেকদের হাত থেকে আপনারা সাবধান থাকবেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি দেবেন কি না আমি জানি না, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি শত সকলকে সতর্ক করব। কিছু মুনাফেক মৌলানা বেরিয়েছে, কিছু মুনাফেক মুফতি বেরিয়েছে, কিছু মুনাফেক তারা কি বলে ওয়াইজিন বেরিয়েছে, ওয়াইজিন বেরিয়েছে। তারা ফুরফুরা শরীফের দাদা হুজুরের ঝান্ডাটাকে পিছনে রেখে দিয়েছে, ব্যানারটাকে পিছনে রেখে দিয়ে তারা ঠান্ডা মাথায় সিলসিলার ধ্বংস করার চক্রান্ত করছে। তো আল্লাহ রাব্বুল আলামিন চক্রান্তকারীকে আল্লাহ ধ্বংস করবেন। এবং আমার মতন কিছু দু একটা মানুষকে পকেটে নিয়ে মনে করছে এদের দিয়ে এদের বাপদাদাকে গালাগালি করে।
অবশ্যই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা আপনারা দেখছেন যথেষ্ট আপনার সম্মান ইজ্জত দিচ্ছে কি দেয় না? কি দিচ্ছে দেয় না? যথেষ্ট সম্মান ইজ্জত ওলামা হযরতরা, এমনকি মুফতি সাহেবের মতো মানুষ তিনিও সম্মান দিচ্ছে কি দেয় না? যে পীরজাদাদের সম্মান তিনারা জানে কিভাবে দিতে হয়, তবে এটাও জানে যে ভণ্ড পীরজাদাদের কিভাবে বাংলা থেকে মুছে দিতে হয় আর ভণ্ড পীরজাদাদের কিভাবে মার্ডার করতে হয়। আমি মোটামুটি আমিও জানি তিনাদের মধ্যে সেই এলেমটা আছে।
কাইয়ুম সাহেবকে আমি সেজলা হুজুর কেবলা উত্তরসূরি হিসাবে আমার বড় চাচাজান যখন পীর বলে গেছেন আমাকে, আমি খেতাব দিয়ে গেলাম ইনি একজন।
একটা জিনিস মনে রাখবেন, যে ছেলে বাপের গুণগান করতে পারে না, যে ছেলে বাপের গুণগান করতে পারে সে কি করে অন্যজন গুণগান করে? সে মানুষ, বাংলার মানুষ বুঝতে পারছে। আমি আর বেশি বলছি না, আমি বাংলার মানুষকে বলবো এইসব মুনাফেকদের হাত থেকে আপনারা সাবধান থাকবেন। এদের সঙ্গে আমাদের কোনো শত্রু নাই।
ফুরফুরার হুজুরদের আমি আর খুব একটা বিশ্বাস করি না বাপ, এরা এই দেখো একরকম বলতে পাশ ফেললে হয়ে যাচ্ছে আর এক রকম।
এরা দাদা মেজ হুজুরের সঙ্গে বিয়াদবি করেছে, মেজ হুজুরকে বলেছে মেজ হুজুরের এলেম কত জোরের এলেম আছে, একটা ভাঁড়ের মতন এলেম এরা বলেছে। সাইফুদ্দিন হুজুর সাহেব হুজুরকে বলেছেন, ওনাকে বুড়ো ভাম বলেছেন, ওনাকে বুড়ো ভাম বলেছেন। আর যারা অমানুষ তারা furfurai যায়, ওরা ওরা বলেছে যারা অমানুষ তারা ফুরফুরা শরীফে যায়, ওদের বাপ দাদা তাহলে আগে তার মানুষ ছিল, আর আজকে যারা আসছে তারা অমানুষ। যাক, এসব দিকে আমরা খেয়াল করিনি। এ সিলসিলা কবুলিয়াতের সিলসিলা, যদি কেউ কাক হয়ে বক সাজার চেষ্টা করে সেটা চেষ্টা করুক, চেষ্টা করুক, যখন আল্লাহ ধোবা ধুয়ে দেবে।